ক্রিকেট বিশ্বের দুই পরাশক্তি পাকিস্তান এবং ভারত। এবার মার্কিন মুলুকে হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানের ম্যাচ। আর ভারত পাকিস্তানের এই ম্যাচে টিকিটের চাহিদা থাকবে না, এটা আবার কেমন কথা? এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তানের টিকিটের চাহিদা আকাশচুম্বী। একটি টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে তিরিশ লাখ থেকে আরও উপরে, যা দিয়ে স্টেডিয়ামে বসে উপভোগ করতে পারবেন ভারত পাকিস্তানের ম্যাচ। ভারত পাকিস্তানের এই ম্যাচটি এত জনপ্রিয় হয়ে ওঠার একমাত্র কারণ হচ্ছে রাজনৈতিক কারণ। কারণ ভারত পাকিস্তানের রাজনীতি এতটাই গভীর যে তাদের এই দুটি দল যখন যে কোনো মুহূর্তে একসাথে একত্রিত হয় তখন যুদ্ধের সংখ্যা বেশি ওঠে, যার ফলে যে কোনো মুহূর্তে ভারত এবং পাকিস্তানের খেলা অনুষ্ঠিত হলে সেখানে দর্শকদের আগ্রহ থাকে বেশি। বিশেষ করে পাকিস্তানের এবং ভারতের দর্শকদের মাঝে চলে তুমুল আন্দোলন, কে জয়লাভ করবে, ভারত নাকি পাকিস্তান, এটা সরাসরি দেখার জন্য তারা স্টেডিয়ামে উপস্থিত হয় এবং তাদের মহান মূল্যবান অর্থ ব্যয় করে সেই খেলাটি উপভোগ করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা কে কি আশা করেন, ভারত জয়লাভ করবে নাকি পাকিস্তান, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বিশেষ করে কে কার সাপোর্ট করেন তাও লিখে যাবেন।